ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, কিন্তু আমাদের জীবনের সব সিদ্ধান্ত কি সত্যি islam এর নিয়ম অনুযায়ী হয়, নাকি আমরা নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকেই বেশি গুরুত্ব দিই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এমন এক সত্য রেখেছেন যা আমাদের ঈমানের আসল পরীক্ষার মানদণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। অর্থাৎ তোমাদের কেউই প্রকৃত ঈমানদার হবে না যতক্ষণ না তার প্রবৃত্তি, ইচ্ছা, আকাঙ্ক্ষা আমার আনা দ্বীনের অনুসারী হয়ে যায়। হাদিসে আরবাইন, হাদিস নং ৪১। এই হাদিস আমাদের শেখায়, শুধু মুখে মুসলিম বললেই হবে না, আসল ঈমান তখনই হবে যখন আমার আপনার ব্যক্তিগত ইচ্ছা, লোভ, অভ্যাস, এমনকি স্বপ্ন পর্যন্ত islam অনুযায়ী চলবে। ধরুন ব্যবসা করি, কিন্তু ইসলামী নিয়ম বাদ দিয়ে সুদে লেনদেন করলে কি আমরা নবীজির আনিত দ্বীনের অনুসারী হচ্ছি? আমরা হয়তো নামাজ পড়ি, কিন্তু যদি জীবনযাপনে হারাম হালালকে উপেক্ষা করি, তাহলে কি সত্যি ঈমানের দাবিদার? এই হাদিস আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে বলে, আমাদের আকাঙ্ক্ষা islam কে অনুসরণ করবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবার জীবনে এমন অনেক সিদ্ধান্ত আসে যেখানে আমার ইচ্ছা আর আমার দ্বীন একে অপরের বিপরীতে দাঁড়ায়। সেই মুহূর্তে যদি আমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ বেছে নিতে পারি, সেটিই হবে সত্যিকারের ঈমানের প্রমাণ। তাই আসুন প্রতিদিন নিজের কাছে প্রশ্ন করি, আমার সিদ্ধান্ত কি কোরআন ও sunnah র সাথে মিলছে, নাকি আমি আমার নফসকেই বেশি মানছি? ভাই ও বোনেরা, যদি সত্যিকারের ঈমান অর্জন করতে চান, তাহলে আপনার ইচ্ছাকে কোরআন ও হাদিসের অধীন করুন। আল্লাহ যেন আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করেন। আমিন। ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে এটিকে বেশি বেশি শেয়ার করুন। আর ইসলামী মোটিভেশনাল ভিডিও নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং নিচে কমেন্ট করে লিখুন আলহামদুলিল্লাহ।